আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে সাপ দেখলে কি হয়, সাপ দেখার ব্যাখ্যা কি। সাথে আছে আমি জুবায়ের বিন ইমাম, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। জমিনের কীট পতঙ্গের মধ্যে অন্যতম ভয়াবহ মারাত্মক ক্ষতিকারক একটা কীট পতঙ্গ হচ্ছে সাপ। সাপ দেখা এটা শত্রুতা, শত্রুতার আলামত। সাপ দেখা শত্রুর আলামত। কখনো সাপ দ্বারা কাফের মুশরিক উদ্দেশ্য হতে পারে, যেমন কাফের মুশরিকদের ইসলামকে ধ্বংস করে দেওয়ার উদ্দেশ্য থাকে। আবার কখনো সাপ দেখার দ্বারা বাদশাহ উদ্দেশ্য হয়ে থাকে। আবার কখনো সাপ দেখার দ্বারা নিজের স্ত্রীকে উদ্দেশ্য হয়। সূরাত তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইম্মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। স্ত্রী নিশ্চয়ই তোমাদের স্ত্রী ও সন্তানদের থেকে কোনো কোনো স্ত্রী ও সন্তান তোমাদের শত্রু, অতএব তোমরা তাদের থেকে সতর্ক থাকো। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপকে আঘাত করতে দেখে তাহলে সে পরবর্তীতে পরবর্তীতে তার শত্রুকে আঘাত করতে পারবে। আর যদি সাপকে হত্যা করতে করতে পারে তাহলে সে তার শত্রুর সাথে বিজয়ী হবে। আর যদি সাপ তাকে দংশন করে তাহলে তার শত্রু তাকে আঘাত করবে। আর স্বপ্নে যদি সাপের গোশত খেতে দেখে তাহলে তাহলে সে যেন শত্রুর সরঞ্জামাদি অর্জন করবে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। এ বিষয়গুলো নিয়ে আরো একাধিক ব্যাখ্যা আসবে, আপনি ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।